IPL 2026 সালের আগে কলকাতা নাইট রাইডার্সের জন্য অনেক বড় খুশির খবর এবং কলকাতার ফ্যানদের জন্য অনেক বড় খুশির খবর। IPL 2025 সালে খুব একটা ভালো পারফরমেন্স কলকাতা নাইট রাইডার্স করতে পারেনি এবং কারণ ছিল কলকাতা নাইট রাইডার্সের ওপেনিং চলেনি। ওপেনিংয়ে পুরোপুরিভাবে ফ্লপ হয়েছিল কলকাতা নাইট রাইডার্সের ব্যাটসম্যানরা। কুইন্টন ডিকক, রহমানুল্লাহ গুরবাজ এবং সুনীল নারায়ণও ভালো খেলতে পারেনি এবং তাই জন্য এই পয়েন্টস টেবলে কলকাতা নাইট রাইডার্স অনেকটা নিচে ফিনিশ করেছিল। সব থেকে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল কলকাতা নাইট রাইডার্সের ওপেনিংয়ের স্লটটা এবং সেই ওপেনিংয়ের স্লটটার জন্য কলকাতা নাইট রাইডার্স 2026 সালে কাজ করেছে এবং ফিন অ্যালান, টিম সাইফার্ট এই দুটো ওপেনার ব্যাটসম্যানকে নিয়ে নিয়েছে IPL 2026 সালের জন্য কলকাতা নাইট রাইডার্স। টিম সাইফার্টকেও আমরা দেখলাম নিউজিল্যান্ডের দল থেকে ভারতের বিপক্ষে ক্রিকেট খেলতে, কিন্তু খুব একটা ইমপ্রেস সে করতে পারেনি। একটাই শুধু 50 করতে পেরেছে চারটা ম্যাচ খেলে। এবং ফিন অ্যালান যে দুর্দান্ত ফর্মে আছে, বিগ ব্যাশ লিগে সব থেকে বেশি রান করে এসছে, সেই ফিন অ্যালান আজকে পঞ্চম টি20 ম্যাচে ভারতের বিপক্ষে যেভাবে ইনিংস খেললো, 38 বলে 80 রানের একটা ইনিংস খেললো, বিধ্বংসী মেজাজে ব্যাটিং করলো এবং 8টা চার, 6টা ছক্কা এবং 210-এর স্ট্রাইক রেটে ব্যাটিং করলো এবং শটগুলো যেভাবে মারলো সত্যি দেখার মতো, জবরদস্ত শট মারলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে শট মারলো এবং সেই শটগুলো দেখে ভাই মনে হচ্ছে কি কলকাতা নাইট রাইডার্স IPL 2026 সালে ভালো করতে পারে, কেননা ফিন অ্যালান দুর্দান্ত ফর্মে আছে এবং আজকেও তার প্রমাণ দিল, ফর্মের প্রমাণ দিল। এবং ভারতের মাটিতে যেহেতু আজকে সে ক্রিকেট খেললো এবং দুর্দান্ত পারফরমেন্স দিল, আরও আমাদের কলকাতা ফ্যানদের অনেকটা মন ভালো হয়ে গিয়েছে। কলকাতার ফ্যানদের মন অনেকটা খারাপ ছিল 2025 সালে, কলকাতা ভালো পারফরমেন্স করতে পারছিল না, অনেকটা আলোচনা হয়েছিল কলকাতা নাইট রাইডার্সের দলের। কিন্তু 2026 সালে কলকাতা যেভাবে কাজ করেছে নিজেদের দলে, ওপেনিং ভালো করেছে, বোলিং ভালো করেছে, ক্যামেরন গ্রিনকে নিয়েছে আন্দ্রে রাসেলের জায়গাতে, ফিন অ্যালান আজকে যেভাবে পারফরমেন্স দিল সত্যি অনেক মন ভালো হয়ে গিয়েছে। এবং IPL 2026 সালে কলকাতা নাইট রাইডার্সের দলে সত্যি একটা অসাধারণ ওপেনিং জুটি আমরা দেখতে চলেছি। এবং ফিন অ্যালান যদি এইভাবে IPL 2026 সালে কলকাতা নাইট রাইডার্সের দলে খেলতে পারে, তাহলে কলকাতা নাইট রাইডার্সের দলকে প্লে অফে যেতে কেউ থামতে পারবে না, কি পাতা চ্যাম্পিয়নও হয়ে যেতে পারে, ঠিক আছে না? তো চ্যাম্পিয়নের ব্যাপারটা একটা অনেক দূর চলে যাচ্ছে, কিন্তু কলকাতা নাইট রাইডার্স ভালো পারফরমেন্স করতে পারে এইটুকু আমরা বলতে পারি, ঠিক আছে? ফিন অ্যালান যেভাবে ফর্ম দেখাচ্ছে, যেভাবে বিগ ব্যাশ লিগে খেলে এসছে এবং আজকে যেভাবে ভারতের বিপক্ষে সে ফর্ম দেখালো, যেভাবে মারগুলো মারলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাই খাড়ো খাড়ো ছক্কা মেরে দিচ্ছে ভাই, শটগুলো দেখেই মনে হচ্ছে কি দারুণ ফর্মে আছে ফিন অ্যালান। এবং যেভাবে আজকে ক্রিকেট খেললো, যেভাবে আজকে ফর্ম দেখালো, সত্যি ভাই অনেকটা এক্সাইটমেন্ট আমরা হয়ে গেলাম IPL 2026 সালের জন্য ফিন অ্যালানকে কলকাতার জার্সিতে দেখতে। এই জার্সিটা যে আমি আজকে পরে ভিডিওটা বানাচ্ছি কেন জানো? একমাত্র ফিন অ্যালানের জন্য। ফিন অ্যালানের আজকের ইনিংসটা এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে কি এই জার্সিটা না পরে ভাই আমি থাকতে পারলাম না। তাই জন্য এই জার্সিটা পরে ভাবলাম কি ভিডিওটা বানাই এবং ফিন অ্যালানকে নিয়ে একটা ভিডিও করাই যায়, কেননা যেভাবে আজকে সে ইনিংস খেললো, কলকাতা নাইট রাইডার্সের দল থেকেও যদি এরকম ইনিংস সে খেলে তাহলে কিন্তু ভাই অসাধারণ হতে চলেছে, দুর্দান্ত হতে চলেছে। তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাতে পারো।